Stop watching boobs and butts. দুঃখিত বন্ধুরা এরকম ধরনের শিট একটা টাইটেল দেখার জন্য, তবে এই ভিডিওটা আর ওই টাইটেলটার ইম্পর্টেন্সটা তুমি ভিডিওটা দেখতে দেখতেই বুঝতেও পারবে। আর এটা অনেক জরুরি, স্পেশালি আমার সেই সমস্ত ছোট ছোট ভাইগুলোর জন্য যারা আমাকে দেখে বা শোনে। তো আমি এখানে ওই দুটো ওয়ার্ড সেইভাবে ব্যবহার করব, কারণ ইউটিউব রেস্ট্রিকশন বিষয় তোমরা জানোই। আর আমি যেটা বলতে চাইছি সেটা তোমার কাছে স্পষ্ট হওয়াটা ইম্পর্টেন্ট। তাই আশা করি যা বলবো তা তুমি বুঝতেই পারবে। এইটা কি কখনো লক্ষ্য করে দেখেছো যে আমাদের এই প্রগতিশীল দেশে আমাদের যুব সমাজ কেন এত পিছিয়ে? এর কারণ কি? কাজের অভাব আর বেকারত্ব, নাকি অন্য কিছু? কেননা আমাদের যুব সমাজের অধিকাংশই আঠেরো পেরোলেই পার্টি, মদ, ক্লাব, ফান, গেম, সোশ্যাল মিডিয়াতে ডুবে রয়েছে। আর তাদের এত ওই ব্যস্ততার মধ্যে নিজেদের গোল, কেরিয়ার, প্যাশন নিয়ে ভাবতে তারা ভুলেই যায়। তারা মনে করে তাদের কেরিয়ার করবার জন্য তাদের কাছে সময় অঢেল আছে, কিন্তু দেখতে দেখতে পনেরো যে কখন পঁচিশ হয়ে দাঁড়ায় তা তারা কখনো বুঝতেও পারে না এবং সেরকমভাবে লাইফে কিছু করে উঠতেও পারে না। আমাদের ছোট ভাই বা দাদারা আজকের ভার্চুয়াল ওয়ার্ল্ডে মেয়েদের কম বেশি দেখে থাকে, সেটা ইনস্টাগ্রাম বা ফেসবুক যে কোনো জায়গায়। এবং তুমি হয়তো লক্ষ্য করে থাকবে ইনস্টাগ্রামে কিছুদিনের মধ্যেই যারা মিলিয়ন মিলিয়ন ফলোয়ার গেইন করেছে, তারা এইটুকু সময়ে তাদের অডিয়েন্সকে কি দিয়েছে জানো? তাদের শরীর। শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। মানে তাদের শরীরের সামনের এবং পেছনের অংশ দেখিয়ে তারা মিলিয়ন মিলিয়ন ফলোয়ার গেইন করে। আর যারা ফলো করছে তাদেরকে, আর কেন ফলো করছে তাদেরকে? বুবস আর বাটস দেখার জন্য। আর তাতে তার কি কোনো লাভ হচ্ছে? এখন আমাকে যারা তোমরা শুনছো তারা কখনো না কখনো ইনস্টাগ্রাম রিল বা ফেসবুকে ওই ধরনের মডেলদের ভিডিও নিশ্চয়ই দেখেছো। এখন এই সো কল্ড ইনফ্লুয়েন্সার যারা তাদের পাছা দেখিয়ে টাকা ইনকাম করছে, তাদের কিন্তু ঘরও চলছে, এমনকি ভালো মতো চলছে, আর তারা লাক্সারিয়াস লাইফও অনেকে লিড করে তাদের এই ফলোয়ারদের জন্য। এখন যারা তাদেরকে ফলো করে তাদের অবস্থাটা কেমন আর তারা কারা, এটা কখনো ভেবেছো? এবং তাদের জীবনে তারা কোথায় সেটা কখনো ভেবেছো? এখন অনেকে এটা বলবে এটা তো স্বাভাবিক ব্যাপার, মেয়েদের প্রতি ছেলেরা অ্যাট্রাকটিভ তো হবেই, আর তারপর এরম ধরনের খোলামেলা একটা সামনে থাকলে যা হয়। এবার অনেকে হয়তো বলবে এটা একটা বায়োলজিক্যাল ফ্যাক্ট। হ্যাঁ, সেটা মানছি, মেয়ে দেখো আর তাদের সাথে কথাও বলো, হ্যাঁ এটাও দরকার নিজের কনফিডেন্টকে বাড়াতে এবং সেলফ ইমপ্রুভমেন্টের জন্য। কিন্তু আজ বেশিরভাগ ষোলো বাইশ তেইশ বছরের ছেলেদের থিঙ্কিং মেয়েদের hot look, sexy figure etcetera. তাদের নজর মেয়েদের চেস্ট ও ব্যাকের দিকে থাকে। তারা কিন্তু এটা দেখছে ভার্চুয়ালে, এটা পাবলিক পেশে কখনো দেখতে পায় না। এখন তুমি ইনস্টাগ্রামে একটা হট মডেলকে দেখছো, তখন সেটা নিয়ে তুমি ভাবতে থাকবে, এর ফলে তোমার ডোপামিন রিলিজ হবে, যেটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু সমস্যাটা হবে তোমার কাজে, যাদের জীবনে গোলস রয়েছে, যারা ভালো চাকরি করতে চাও, যারা ভালো কোনো ব্যবসা করতে চাইছো, তাদের ফোকাসে এটা ডিস্টারবেন্স তৈরি করবে। এটা কখনো তুমি বুঝতেও পারবে না। তোমার মন চঞ্চল হচ্ছে কিন্তু তুমি বুঝতে পারছো না।
আবার অনেকে আছে যারা ইনস্টাগ্রামে ওই মডেলদের পিককে জুম করে দেখে, মজা নেয়, সেটাও হয়তো দিনে পঁচিশ থেকে তিরিশ বারেরও বেশি। আর তারা কিন্তু রোজ সব সময় তাদের বুবস বাটস দেখে শরীরকে কয়েক মুহূর্তের চরম সুখ দেওয়ার জন্য নিজেদের স্বাস্থ্য, মন, ব্রেন, মানসিকতা সব কিছুকেই নষ্ট করছে। এখন এই ইন্টারনেটের যুগে সব জায়গায় মেয়েদের হট অবতার, সেটা ম্যাগাজিন হোক বা মুভি, এমনকি মিডিয়াগুলো এখন মডেল ও সেলিব্রিটিদের ভ্যাকেশনের হট লুক দেখাতে ব্যস্ত, যেটা আজকালকার ছেলেদের আরও বেশি ডিস্ট্র্যাক্ট করে দেয়। আমি কিন্তু আজকে পর্ন বিষয়ে আসছি না, ওটা একটা সেপারেট বিষয়, বাট আমি আজকে যেটা বলছি সেটা খুব সিরিয়াস একটা বিষয়, যেটা আমাদের সামনে থাকছে, কিন্তু আমরা কিছু করতে পারবো না, শুধু দেখব। কিছু করতে পারবো না that's means তাদের প্রোফাইল তুমি রিপোর্ট করলেও সেটা কিন্তু কোনো কাজ হবে না, কারণ সেটা এখন আইনি দিক থেকে বৈধ। তারা স্বাধীনভাবে সেই জিনিসগুলো পোস্ট করবে এবং তুমি দেখবে। আজ থেকে যদি পনেরো কুড়ি বছর পিছনে চলে যাওয়া যায়, তখন ফোন আর ইন্টারনেটের এত চল ছিল না, তখনকার ছেলেমেয়েরা এগুলো দেখার এতটা সুযোগ তারা পেত না, কিন্তু তাদের দেখতে ইচ্ছে করতো, কিন্তু তারা তোমার মতো ফেসিলিটিটা সেই সময় পায়নি। এমন হট ও বোল্ড পিকচার তারা ম্যাগাজিন বা কোনো পেন্টিংয়ে দেখতে পেত, তাও সেটা ভয়ে ভয়ে এবং লুকিয়ে। সেই কারণে সেই সময়কার যুব সমাজ উদ্ভ্রান্ত হয়নি এতটা, কারণ তারা যে ফল খেতে চাইছিল সেই ফলের গাছটার নাগাল তারা পাচ্ছিল না। তারা তাদের গোলকে খুব সহজেই অ্যাচিভ করতে পারত, ডিস্ট্র্যাকশনের জায়গাই ছিল না। আর তার থেকে যদি আরও একশো থেকে দুশো বছর পিছিয়ে যাওয়া যায়, তাহলে দেখবে তখন তো কোনো কিছুরই সুবিধা ছিল না। সেই জন্যই তখন স্বামী বিবেকানন্দ, বিদ্যাসাগর, রাজা রামমোহন রায় এরকম ধরনের মনীষীদের আমরা দেখতে পেরেছিলাম। এখন আমরা তাদের তো ছাড়, মানে তাদের নখের যোগ্য যদি কাউকে দেখতে পারি তো সেটা আমাদের মানে ভাগ্যের ব্যাপার। আর এর কারণটা কি তুমি সেটা ভালো মতোই জানো। এমনটাও দেখা গেছে যে তোমরা কোনো কাজ করছো, তোমাদের সামনে যদি কোনো মেয়ের হট ও বোল্ড লুকের পিকচার দিয়ে দেওয়া হয়, তাহলে তোমাদের মধ্যে অধিকাংশ সেই কাজটি ছেড়ে ওটা নিয়ে মেতে উঠবে। আবার এখানেও অনেকেই বলবে এটা তো বায়োলজিক্যাল ফ্যাক্ট, তাদের হাতে কিচ্ছু নেই, তোমরা ইচ্ছে করে এগুলো করছো না। কিন্তু ওই তোমাদের মধ্যে অনেকেই এমন আছে যারা ওই ছবিতে সেভাবে মনোযোগ দেবে না, তারা নিজের কাজটা করবে। আর তারপর যদি লক্ষ্য করো দেখবে তারা কিন্তু বেকার বসে নেই, তারা তাদের গোল কেরিয়ার নিয়ে অনেক দূরে এগিয়ে যাচ্ছে, আর তুমি কিন্তু পিছিয়ে পড়ছো। এই সমস্ত বোল্ড পিকচারগুলি দেখে আমাদের ব্রেন থেকে ডোপামিন রিলিজ হয়, সেটা তোমাদের আমি আগেও বলেছি। এখন তুমি জীবনে কিছুই অ্যাচিভ করলে না, শুধু বুবস ও অ্যাস দেখে সময় নষ্ট করছো, ব্রেনকে ডোপামিন রিলিজ করতে বাধ্য করছো, সেটা কিন্তু ক্ষতিকর। ডোপামিন রিলিজ করতে চাইলে হার্ডওয়ার্ক করো, লাইফে কিছু অ্যাচিভ করো, ডোপামিন একটা মোটিভেটেড কেমিক্যাল, যেটা আমাদের ইচ্ছে শক্তিকে কোনো কাজ করার জন্য উৎসাহ ও নির্দেশ দেয়। তো সেই ডোপামিনকে প্রপারলি মেনটেন করতে শেখো, যেমন তোমার interest, fitness, gardening, playing, reading, এমনকি অন্যান্য অনেক কিছুই হতে পারে, আর যেটার জন্য তোমাকে কষ্ট করতে হবে, তবেই ডোপামিন রিলিজও হবে। মনে রেখো, এটা কিন্তু তোমার অ্যাচিভ করা পরিশ্রমের ফল, যার সুবিধা তুমি সারা জীবন ভোগ করতে পারবে। সেটা শারীরিক, মানসিক বা আধ্যাত্মিক, সেটা যে কোনো দিকেই হতে পারে। হ্যাঁ, আমাদের সেক্সুয়াল ডিজায়ারের জন্য এগুলো প্রয়োজন, কিন্তু তার একটা নির্দিষ্ট মাপকাঠি থাকা প্রয়োজন। তাই বলে প্রতিদিন ঘন্টার পর ঘন্টা নয়, ফালতু জিনিসের পেছনে সময় দিও না। তবে কিন্তু আমি এটা বলছি না যে ব্রহ্মচারী বা সন্ন্যাসী হয়ে যাও, মেয়েদের দেখো না, তাদের সাথে কথা বলো না, এরকমটা কিন্তু একদম না। বরং সেটাকে ভালোভাবে নাও এবং ভালো চিন্তাকে জাগিয়ে তোলো। খারাপ পিকচার ভিডিওগুলি দেখা এবার বন্ধ করো আর তাদেরকে আনফলো করো। দেখবে তোমার লাইফে কিছুদিনের মধ্যে পরিবর্তন আসছে। তাই stop watching boobs and butts, কারণ ওগুলো তোমাকে সফলতা দেবে না, বরং তোমাকে নিচে নামাবে তোমার নজরে, এবং ধীরে ধীরে সকলের নজরেও তুমি ছোট হতে থাকবে। নিজের লাইফটাকে প্র্যাকটিক্যাল ওয়ে দিয়ে দেখার চেষ্টা করো, তবেই তুমি তোমার মনকে ভালো করে বুঝতেও পারবে। আর যখন ইনস্টা মডেলদের দেখতে ইচ্ছে হবে, তখন এটা নিজেকে বুঝিও যে মোবাইল ফোনে মেয়েদের বুবস আর বাটস দেখে তুমি তোমার ক্ষতি করছো, কিন্তু সে তোমার কাছ থেকে তোমার সময়কে কেড়ে নিচ্ছে। তো এই ছিল আজকের টপিক। তো আমি জানি না তুমি কতটা বুঝতে পারলে এবং আমি তোমাকে কতটা বোঝাতে পেরেছি। এই ধরনের টপিকে নতুন কিছু জানতে চাও কিনা সেটা অবশ্যই কমেন্টে লিখে জানিও, আমি ভিডিও অবশ্যই বানাবো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিও। আজকের মতো এইটুকু। Thanks for watching. Get fit, stay healthy.